আজকের মহাবিশ্বের বার্তা, আপনি যদি এই সময়ে এই বার্তাটি শুনতে সক্ষম হন, মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে আপনাকে এটি বলতে চায়। আমি আপনাকে কিছু বলতে এসেছি, আমার কথাগুলি মনোযোগ দিয়ে শুনুন। আপনার সামনে দুটি বিকল্প রয়েছে, জীবন দুটোই তোমার জন্য কল্যাণকর। কারো কথায় কান দিও না। আপনার পথের আমি আপনাকে সবসময় সহজ পথ দেখাচ্ছি। এই যে পথ আমি প্রশস্ত করি, কেন তোমার পথে কোনো বাধা আসবে না। যখনই তোমার ঘাটতি বুঝতে পারবে, তোমার জীবন তার কাছে সমর্পণ কর, দেখো সব ঠিকঠাক চলছে, দুঃখের মেঘ কেটে যাবে, তোমার জন্য জীবনটা আশ্চর্যজনক হবে, বদলে যাবে। তোমার দুঃখ, তোমার কষ্ট এখন সুখে পরিণত হবে, হয়তো এতদিনে পাওয়া যাবে। আপনি যদি এই বার্তাটি এখনই শুনতে পান তবে এর অর্থ হল মহাবিশ্ব আপনাকে তার বার্তাটি শোনার জন্য অত্যন্ত ভাগ্যবান, মানে মহাবিশ্ব নিজেই আপনাকে এই বার্তাটি শোনার জন্য বেছে নিয়েছে। আপনি আপনার তুমি তোমার কর্মের সুখ ফল পাও, তোমার ভাগ পাও। আমি তোমার মধ্যে যা কিছু সুখ লিখেছি সে সুখ অবশ্যই তোমার কাছে পৌঁছাবে। আজ সকালে ঘুম থেকে উঠার সাথে সাথেই পদক্ষেপ নিন। আপনার কাজ আপনার ভাগ্যের সিদ্ধান্ত নেবে একটি সোনালী কলম দিয়ে। নেতিবাচক শক্তি থেকে আপনি পবিত্র হয়ে উঠছেন, হয় আপনার উপর আধিপত্য। আমার সন্তান, এটা মেনে নাও। পূর্ণবান আত্মারা তোমার সাথে অজানা রূপে যোগ দেবে, তোমাকে সাহায্য করবে, তোমাকে পথ দেখাবে। যে সুখ থেকে তুমি বঞ্চিত ছিলে তা এখন তোমার কাছে পৌঁছাবে। আমার প্রিয়, এই মহাবিশ্বের ঐশ্বরিক সিদ্ধান্ত তোমার আলো সূর্যের আলোর মতো সামনে থেকে আসছে। সোনালী ভবিষ্যৎ তোমাকে আমার প্রিয়, তুমি এগিয়ে যাবে। জটিল পথ হঠাৎ তোমার জন্য খুলে যাবে। তোমার মনে যে সুখ ছিল তুমি জীবনে সেই সুখ পেতে শুরু করবে। পথ সরল হয়ে যাবে, পথ সুগম হবে। প্রিয়, তুমি এমন কাজ করেছিলে যার ফল তুমি এখন পর্যন্ত পাবে না। তুমি তোমার জীবনের কথা ভেবেছিলে, আপনার ব্যবসায় আপনি আপনার সন্তানদের সুখ পাবেন, তাদের ভবিষ্যৎ উজ্জ্বল হবে, আপনার পরিবারের সদস্যদের ভাগ্য খুলতে শুরু করবে। আপনি যেদিকে তাকাবেন আপনি সমৃদ্ধি দেখতে পাবেন। এটা নিয়ে চিন্তা না করে এক ধাপ এগিয়ে যাওয়ার সময় এসেছে। আপনার স্বপ্ন পূরণ হতে চলেছে দেখে আপনি অবাক হবেন এবং আপনার মনে যতই অশান্তি আছে আপনি অনেক কিছু পেতে চলেছেন। হঠাৎ করেই ভালো কিছু ঘটতে যাচ্ছে, তুমি কিছু শুভ ঘটনা ঘটতে চলেছে। তোমার কাছে মানুষের প্রত্যাশা সূর্যের মতো বাড়বে। জীবন হঠাৎ করে আলোকিত হয়ে উঠবে। প্রিয়, এটি কোনো কাকতালীয় নয়। আমার এই বার্তাটি এখন আপনার কাছে পৌঁছে যাবে এই কামনা করি। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে আপনাকে এটি বলতে চায়, আমার সন্তান, পূর্বজন্মে কেউ আপনার কাছে পৌঁছানোর জন্য উদ্বিগ্ন নয়, আপনার সাথে সম্পর্কযুক্ত, সেজন্যই বারবার আপনার রূপ পরিবর্তন করে কেউ একজন স্বর্গ থেকে আপনাকে ডাকতে চায়। আমি আছি খুব দৃঢ়, আমি কখনো কখনো অনুকূল এবং কখনো কখনো প্রতিকূল। যে সবচেয়ে কঠিন পরিস্থিতিতেও যে ব্যক্তি সবসময় ধৈর্য এবং ধৈর্য সঙ্গে এগিয়ে যায়, ছেড়ে না। অনেক বাধা, অনেক প্রতিকূলতা, কিন্তু আপনি আছে। এছাড়াও আপনার জীবনে আপনার কর্মের প্রতি মনোযোগ দিন। আপনার জন্য সবকিছু এখন কত সহজ হয়ে উঠছে। কিছু গোপনীয়তা প্রকাশ করা হবে, এমনকি একটি সাধারণ দাতাও এর মানে আপনার জন্য অনেক উপকার হবে, অবিলম্বে আপনার কাছে পৌঁছাবে। আপনার এই দেশের মাধ্যমে আপনাকে কেউ ডাকছে। তোমার পথে চলার সময় হয়তো রাত হয়ে যায়, জীবনে সুখ পাওয়া যায় না, দুঃখের পর আবার আসে সুখের সকাল। এই জীবনে তুমি যখনই একাকিত্ব অনুভব করো, জগৎ মানুষকে খুব সুন্দরভাবে পরীক্ষা করে যাদের মধ্যে আছে তারাই সঠিক পথে বা বাড়াতে পারে। আপনার মাধ্যমে ঘটতে শুরু করবে, যার ফলাফল আপনি অবশ্যই পাবেন। তুমি শেষ অবধি সুখ উপভোগ করবে, তুমি যা চাও তাই পাবে। তুমি ভুল করেও কোন ভুল করবে না, তুমি কোন ভুল করবে না। দেখ আমার সন্তান, তুমি সেই পর্যায়ে পৌঁছে যাচ্ছ যেখানে সবকিছু তোমার। এটা অর্থপূর্ণ জীবন ধৈর্য এর সাথে এগিয়ে চলেছে। আপনি উপভোগ করছেন, আপনি আনন্দের বর্ষণ করছেন। আমার প্রিয়, আমি আপনাকে পথ দেখাই, এগিয়ে চলুন। আমি আপনাকে আমার বার্তার মাধ্যমে এটি বলতে চাই মহাবিশ্বের কাছে, এটা শুধু তোমার জন্য আমার সন্তান, বুঝুক তোমার জীবনের সমস্যা এখন শেষ। আজ আপনার জীবনে একটি নতুন ভোর হতে চলেছে যা আমার ক্ষমতার অধীনে থাকবে। সমস্যার সমাধান হবে, সুখের বর্ষণ হবে এবং আপনি আনন্দ অনুভব করবেন, কারণ আপনি একমাত্র ব্যক্তি যিনি আপনার জীবনকে নিজেই অনুপ্রাণিত করেন, ভালোবাসা দিয়ে পথ দেখান। আপনি বুঝতে পারছেন যে এটি পাওয়ার জন্য আপনি একে অপরকে সম্মান করেন, আপনি অন্যকে সম্মান করেন, যাতে আপনি কারো চোখে পরিণাম করেননি হয়ে আপনি বুক থেকেও অন্যের দুঃখ অনুভব করতে পারেন। তাই আপনি আপনার সামনের মানুষটির হৃদয়ে পৌঁছে যান। এখন দেখুন যে পৃথিবী আপনাকে প্রত্যাখ্যান করেছে, তারা এখন আপনার কাছে আসতে চাইবে, তোমার সাথে দেখা করতে, তোমাকে ভালোবাসবে। মানুষ তোমার সাফল্য দেখে অবাক হবে, তোমার জীবনের প্রতিটি স্বপ্ন পূরণ হতে শুরু করবে। মায়ের কাছে তার বার্তা, আমার সন্তান, তোমার সাথে এমন কিছু হবে, প্রকৃতি তোমার সমস্ত ভুল ক্ষমা করবে, ভুল করলেও তোমায় মাফ করে দেন। এখন তোর নাম নিয়ে আলোচনা হবে না। আপনি যে কাজই করুন না কেন আপনার কাজের কথা হবে এবং প্রশংসিত হবে। আপনার পথে আসা প্রতিটি বাধা নিজেই দূর হয়ে যাবে এবং এটি আপনার ব্যক্তিগতভাবে একটি অলৌকিক ঘটনা থেকে কম হবে না। দেখবেন সুখ পাবেন, ধৈর্য ধরুন। প্রিয়তমা যে চলে গেছে সে আপনা আপনি তোমার জীবনে আসতে শুরু করবে। মনে হচ্ছে তোমার ভাগ্যের তালা খুলে যাবে। তোমার বোঝা বহন করার জন্য বিশ্ব জানে যে আমি তোমার আশ্রয়। ক্ষণে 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 তোমার পথ দেখাবো। যখন তুমি দুর্বল মনে হও যে কোন দরজা আপনার সামনে বন্ধ, একটি বিশুদ্ধ হৃদয় এবং বিশুদ্ধ আত্মা দ্বারা আকৃষ্ট হয়। একটি ইতিবাচক অদৃশ্য শক্তি আছে যেটি আপনাকে সমর্থন করতে চায়। যখন এটি উপলব্ধি করে যে এই মহাবিশ্বে এটি একটি মাত্র আত্মাকে নির্দেশ করে, আপনার চারপাশে এমন ব্যক্তিত্ব যিনি এই দৈবশক্তির নির্দেশনায় মহানুভবতা অর্জন করেছিলেন এবং আজ তিনি এই পৃথিবীতে নেই, কিন্তু তারপরে এই ঐশ্বরিক শক্তি আপনাকে পথ দেখানোর সিদ্ধান্ত নিয়েছে। আপনার সংকল্প এবং আপনার নিষ্কলঙ্ক আত্মা দ্বারা প্রভাবিত হয়ে আপনার জীবনে প্রবেশ করছে। এর উদ্দেশ্য হল আপনার জীবনকে সুখ ও সমৃদ্ধিতে পূর্ণ করা এবং আপনি এই ধরনের শক্তিতে পূর্ণতা অর্জন করবেন। শক্তি অতীতেও কিছু মহান আত্মাকে পথ দেখিয়েছে এবং তাকে তার গন্তব্য যে নিয়ে গেছে। এখন এই শক্তি আপনার সাথে রয়েছে এবং আপনার প্রতিটি প্রচেষ্টাকে সমর্থন করতে প্রস্তুত রয়েছে। এর প্রভাব আপনার ব্যক্তিগত ক্ষেত্রেই হোক না কেন তা আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রেই দৃশ্যমান হবে। জীবন বা আপনার জীবনে এই শক্তির প্রবেশ আপনার পেশাগত জীবনে একটি নতুন সূচনার চিহ্ন। এই দৃশ্যমান শক্তি জানেন যে আপনি কোথায় যেতে চান সেই পথটি স্বজনপ্রিয়ভাবে প্রকাশ করবে। এটি অনুভব করার জন্য আপনাকে কেবল আপনার অন্তরের শান্তি বিশ্বাস করতে হবে, কারণ এই শক্তি আপনার মনের কণ্ঠস্বর শোনে এবং আপনাকে সঠিক পথে পরিচালিত করে। এটি ক্রমাগত কাজ করে যাতে আপনি আপনার স্বপ্নের সঠিক পথ এবং দিক জানতে পারেন এবং এই শক্তি আপনাকে সেই পথে নিয়ে যায় যা আপনার জন্য সবচেয়ে উপযুক্ত, কারণ এটি এখন আপনার যাত্রা আরও সহজ এবং সহজ হবে। আমি আপনাকে প্রভাবিত করার জন্য এই অদৃশ্য শক্তিকে নির্দেশ করেছি, কারণ আমরা কেবলমাত্র নেতিবাচক শক্তিকে থামাতে পারি না, কারণ এর প্রভাবে আমাদের কাজও সহজ হয়ে যায়। শক্তি হল একজন অন্ধ ব্যক্তির কাছ থেকে সমর্থন পাওয়ার মতো। একজন ব্যক্তির জন্য কেউ তার হাত ধরে তাকে পথ দেখায় যদি সে তাকে বোঝায় যে সামনে একটি পাথর রয়েছে, আপনাকে এদিকে যেতে হবে। শক্তি আপনাকে হাজার হাজার মহান মানুষের সমর্থন পেতে হবে। প্রিয় বৎস, একটি অদৃশ্য শক্তি আপনার মধ্যে মহান ব্যক্তিদের গুণগুলি সঞ্চয় করতে কাজ করে এবং আপনাকে সেই গুণগুলি অর্জন করতে সহায়তা করে। মহান ব্যক্তি বিশেষ এটি আপনাকে সেই উচ্চতায় পৌঁছাতে সাহায্য করে যা শুধুমাত্র মহান ব্যক্তিরা পান। আপনার মনের মধ্যে লুকিয়ে থাকা এই শক্তি আপনাকে প্রতি মুহূর্তে এগিয়ে যেতে অনুপ্রাণিত করবে। আমার প্রিয়, দৃঢ় স্থিতিশীলতার সাথে এই অদৃশ্য শক্তির ক্রমবর্ধমান প্রভাব মানুষকে আপনার পাশে নিয়ে আসবে। এই শক্তি আপনাকে সর্বোচ্চ মর্যাদার দিকে নিয়ে যাবে, যেখানে লোকেরা আপনাকে সম্মান করবে, আপনাকে অনুপ্রেরণার উৎস হিসেবে দেখবেন এবং আপনার চিন্তা ভাবনা এবং কর্ম দ্বারা অনুপ্রাণিত হবেন। এবং এই শক্তির প্রভাব আপনার আশেপাশের লোকদেরকে আপনার আদর্শ এবং বার্তাগুলির প্রতি আকৃষ্ট করবে এবং তারা আপনার সাথে কাজ করতে চাইবে। এর বার্তা দিয়ে আপনাকে উৎসাহিত করুন। আমি এর মাধ্যমে আপনাকে বলতে চাই যে আপনি কল্পনা করার চেয়ে বেশি পাবেন। আপনি একজন বিশুদ্ধ আত্মা, আপনার অভ্যন্তরীণ শক্তি দিন দিন বৃদ্ধি পাচ্ছে। আর প্রিয়জি, এভাবেই একটি চুম্বক অন্য চুম্বককে আকর্ষণ করে। আপনি আপনার এই বার্তাটি শুনে মহাবিশ্ব এই বার্তার মাধ্যমে আপনাকে বলতে চায় যে একটি বন্ধ দরজা খুলতে চলেছে। আপনি নির্বাচিত হয়েছেন, আপনি ভাগ্যবান, কারণ আপনার জীবনে এখন একটি বড় পরিবর্তন ঘটতে চলেছে। আপনি চলার পথে যা তোমার আপনার জন্য সফলতার দ্বার উন্মোচন হচ্ছে। আপনি যেদিকে অগ্রাহ্য করেছিলেন সেদিকে আপনি হঠাৎ করেই প্রবল আশীর্বাদ পেতে চলেছেন এবং কিছু চ্যালেঞ্জের অবসান ঘটছে। দেখবেন অর্থের যোগান দেবেন, নতুন কিছু পাবেন, আপনার উৎসাহ বাড়বে, সময় ও পরিস্থিতি উভয় অনুকূলে থাকবে। এই সময়টা যে কেটে যাচ্ছে। এটা ছিল তোমার কিছু অসুবিধা যা তোমার জীবনে দূর হতে চলেছে। তোমার জীবন ভিতরে থেকে বাইরে সচেতন হতে চলেছে। এখন তোমার জীবনের ত্রুটি বিচ্যুতি দূর হয়ে যাচ্ছে। এখন তুমি শ্রেষ্ঠ হয়ে উঠছ, দিন দিন সুখে ভরে যাচ্ছে। জীবনের শূন্যতা, অসম্পূর্ণতা হঠাৎ করেই চলে যাবে, অসম্পূর্ণ থেকে যাচ্ছে। তোমার জীবন খুব সুন্দর করে তুমি এগিয়ে যাচ্ছ, জীবনে খুলে যাচ্ছে স্বজনপ্রিয়ভাবে। আপনার সাথে কি হচ্ছে, কেন হচ্ছে এবং ভবিষ্যতে কি হবে ধীরে আপনি জানেন যে আপনি হঠাৎ করে অনেক স্বপ্ন পূরণ করবেন। যে আপনি কর্ম করছেন, আপনি তার শুভ ফল পাচ্ছেন। আমার প্রিয়, সবকিছু চলছে ভালো থেকো। হঠাৎ তোমার সাথে সবকিছু খুলে যাবে, সুখের তালা খুলতে যাচ্ছে। নাম নিবন্ধন কর এবং এটি একটি সোনালী যাত্রা যার মধ্যে আপনি এগিয়ে যাচ্ছেন। তিনি আপনার সুখী, তিনি আপনার খুব কাছের মানুষ, আপনার জীবনে চলছে। হ্যাঁ, এটা হাসি, সে হাসে, সে তোমাকে অনেক আশীর্বাদ দেয়। তুমি ঠকাও, তুমি প্রতারিত হও তার কথায়। তুমি জীবনে বহুবার তোমার ক্ষতি করার চেষ্টা করেছো। আমার প্রিয়, সাবধান, তুমি কর্ম করছো, সেজন্য তুমি কর্মের সঠিক ফল পাচ্ছ। তোমার ভবিষ্যৎ অনেক নিরাপদ, তুমি বহুদূরে যাবে, তোমার মন যাবে জানেই। আপনার উপরও পরমেশ্বর ভগবানের কৃপা থাকবে, আপনার উপর বর্ষণ হচ্ছে, আপনার জীবন শান্ত হচ্ছে যে আপনি এবং ভবিষ্যতেও নিয়মিতভাবে এগিয়ে চলেছেন। আপনি খুব নিশ্চিত হতে চলেছেন। তোমার কৃতকর্মের পরিণাম তোমার মন বদলাচ্ছে। আমি তোমার সাথে পরিচিত, তুমি তোমার স্বভাবের দ্বারা তোমাকে হারায়, তারপর আবার তোমাকে হারায়। অন্যেরা অনুশোচনা করে না। তুমি সুখের জন্য তোমার সুখ বিসর্জন দাও। আজকাল কি ব্যাপার, তুমি এত সুখ পাবে, এমন হঠাৎ করে টাকা পাবে, সুখ পাবে, আনন্দ পাবে, তুমি আনন্দ পাবে, তুমি হঠাৎ বদলে যাবে, তোমার পুরো মানুষের বৃষ্টি হবে সুখের। তুমি যা চাও তাতে তোমার উন্নতি হবে, তুমি সে অনুযায়ী জীবনে উন্নতি করবে। এখন সবকিছু এমন হবে। আমার প্রিয়, দাও কমেন্টে ইয়েস ইউনিভার্স লিখে আপনার সম্মতি জানাবেন। এই ধরনের ঐশ্বরিক বার্তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।